নমস্কার, আমি তন্ময় কুমার। বর্তমান সনাতনী সংখ্যালঘু আন্দোলনে আমি আপনাদের সহযোদ্ধা। চিন্ময় প্রভুকে কাল জামিনের শুনানি হয়তোবা, তো এই ব্যাপারে যদি আমাকে জিজ্ঞেস করা হয় তাহলে আমি বলবো যে বর্তমান বাংলাদেশের অবস্থা ব্যতিক্রম দিকেই যাচ্ছে। তো এর একটা ইস্যু হচ্ছে আমাদের চিন্ময় প্রভুর জেলে থাকা বা কারাগারে থাকা নিয়ে একটা ইস্যু। তো এই ব্যাপারে যদি আমাকে জিজ্ঞেস করা হয় তাহলে আমি বলবো যে এখন আপাতত আমি মনে করতেছি উনার জামিনটা যত দ্রুত সম্ভব হয় তত দ্রুত, মানে যত দ্রুত সম্ভব হয় ওনাকে যেন জামিনটা দেওয়া হয়। কারণ বর্তমানে বহির্বিশ্বে ওনার এই ইস্যুটা এত দ্রুতভাবে ছড়াইতেছে যে বাংলাদেশের একটা বাজে দিক থেকে নেগেটিভিটি বাড়তেছে। তো বাংলাদেশে হিন্দু অত্যাচারের ব্যাপারটা ওনাকে দিয়ে ফুটা ফুটানো হইতেছে। প্লাস হচ্ছে ব্যাপারটা এমন হইতেছে যে বাংলাদেশের বর্তমান হিন্দুদের অবস্থাটা ওনাকে দিয়ে যাচাই করা হইতেছে। প্লাস হচ্ছে বর্তমান বাংলাদেশের হিন্দুরা কতটা নির্যাতিত হইতেছে সেটার দিক থেকেও উনি প্রাধান্য পাইতেছে যে উনার অত্যাচারটাই হইতেছে পুরো বাংলাদেশের সনাতনীদের অত্যাচার। তো এই দিক থেকে হলেও আমি মনে করি আপাতত ওনাকে জামিনটা দেওয়া উচিত। এবং তার থেকে বড় কথা আমি মনে করি যে সন্দেহের বশে বা কোনো একটা ছোট্ট বিষয়ে দেশদ্রোহিতার মামলা দেওয়া, প্লাস সেই স্বৈরাচারের শাসনের আমলের সময়কার নিয়মকানুন যেগুলা ছিল, লাইক এরকম ছোটোখাটো বিষয়গুলাতে দেশদ্রোহিতার মামলা, তো এগুলো আমি মনে করি আপাতত স্বৈরাচারিত্বের পরিচয়ই বহন করে। তো আমরা স্বৈরাচারকে দূর করছি, এখন যদি স্বৈরাচারের রুলস রেগুলেশনগুলো যদি আমরা এখনও দূর না করতে পারি দেশ থেকে, তো এর থেকে খারাপ ব্যাপার হয় না। তো আমি মনে করি আপাতত চিন্ময় প্রভুকে মুক্তিটা একটা বাংলাদেশের জন্য বড় ব্যাপার। তো উনার মুক্তির জন্য আমি সরকারের কাছে প্রার্থনা করি। এবং তার থেকে বড় কথা, আমরা যারা সনাতনীরা আছি তারা হচ্ছে ওনার দিক ওনার দিকে তাকায় আছি, কারণ উনি হচ্ছে আমাদের এক কথায় আমাদের দেখিয়ে দিতেছে যে কিভাবে আমরা এই যুদ্ধে একত্রিত হব। উনাদের উনার ডাকেই আমরা এক হইতে পারছি। তো সেখানে উনি এখন আমাদের মাঝে নাই, তো এই ব্যাপারটা আমাদের কাছে অনেকটাই খারাপ লাগে। তো আমরা চাই যত দ্রুত হোক উনি আমাদের মাঝে সামিল হোক এবং আমরা আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশটাকে আরও এগো এগিয়ে নিয়ে যাব এবং আশা করি আমরা আমাদের আট দফা বাস্তবায়ন করতে পারবো।